নিজের জীবন বিপন্ন হলেও আমরা পিছু হটব না। আমরা রাজপথে নিজের জীবন অকাতরে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সম্মানিত সামরিক বাহিনীর সম্মানিত সদস্য, সামরিক বাহিনীর সকল সদস্যগণ, আপনারা সবাই যারা এলোমেলোভাবে ঘোরাফেরা না করছেন করতেছেন, দয়া করে সবাই এই আমাদের এই কর্মসূচির সামনে চলে আসুন। কর্মসূচির সবাই আপনাকে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মাঝপথ জাহাঙ্গীর গেট, আমরা অল্প কিছুক্ষণ মাঝপথ জাহাঙ্গীর গেট সেই দিকে অগ্রসর হব। সংগ্রামী সাথী বন্ধুরা, সংগ্রামী সহযোদ্ধা প্ল্যাটফর্মের সাথী বন্ধুরা, আপনারা এলোমেলোভাবে ঘোরাফেরা না করে এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আমাদের কর্মসূচি প্রেস ক্লাবের সামনে চলে আসুন। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাঝপথ জাহাঙ্গীর গেট দিকে রওনা করবো ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন বিগত নয় মাস ধরে আমরা ভুক্তভোগী সামরিক বাহিনীর সদস্য, আমাদের অন্যায়ভাবে ইনজাস্টিস ভাবে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং শুধু চাকরিচ্যুতই নয়, এবং বিভিন্ন সাজা, জেল, জরিমানা দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যা কিনা একতরফাভাবে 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 অন্যায়ভাবে জুলুমভাবে স্বৈরাচারিত্বভাবে স্বৈরাচার সরকারের আমলে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। বিগত স্বৈরাচার সরকারের আমলে সামরিক বাহিনীর চাকরিচ্যুত সকল সদস্যদের চাকরি পুনর্বহাল সহ তিন দফা দাবি শতভাগ যৌক্তিক, তা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের এই অবস্থান কর্মসূচি। আমাদের প্রথম দাবি, আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। চাকরিতে পুনর্বহাল সম্ভব না হলে চাকরিচ্যুতির সময় হতে অদ্যাবধি পর্যন্ত সরকারি সমস্ত সুযোগ সুবিধার আওতায় আনা এনে বকেয়া বেতন ভাতা সহ পেনশনের আওতায় আনতে হবে। আমাদের তিন নম্বর দাবি, একতরফা সামরিক বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। জীবন দিতে হয় আমরা এই রাজপথে জীবন দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমরা সামরিক বাহিনীর সদস্য, আমরা কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চাই না। আমাদের আমরা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, আমরা কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চাই না। আমাদেরকে বিপদগামী করবেন না। দয়া করে আমাদের দাবিকে মেনে নিয়ে আমাদের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। মিথ্যা হয়রানি, স্বৈরাচারিত্ব, স্বৈরতন্ত্র আমাদের উপর কায়েম করবেন না। সহযোদ্ধা প্ল্যাটফর্ম জিন্দাবাদ, জিন্দাবাদ।
জার্নালিস্ট ভাইদের বলবো, আপনারা আপনাদের আপনাদের বক্তব্যগুলো আমাদের প্রতি যে অত্যাচারিত করা হয়েছে এবং আমাদের মিথ্যা অপবাদে আমাদের নাইমুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম, এগুলো তুলে ধরবেন। এবং এই বাংলাদেশের জার্নালিস্টরা হচ্ছে এদেশের মানুষের মুক্ত স্বাধীনতার প্রতীক। আপনারা আপনাদের এগুলো প্রচার করবেন, আমাদের সঙ্গে আমাদের ভুক্তভোগী সদস্যদের পরিবারজন কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমাদের যে তিন দফা দাবি ছিল তার মধ্যে সর্বপ্রথম, বর্তমানে সর্বপ্রথম দাবি হচ্ছে নিঃশর্তে আমাদের নাইমুল ভাইকে মুক্তি দিতে হবে এবং এর মধ্যে কোনো শর্ত আনা যাবে না, না, না। আমাদের দাবি, আমাদের রাজপথে আমাদের ফয়সালা যদি না দেওয়া হয়, আমরা আমাদের দাবি আদায় করতে জানি। আমরা রাজপথের সৈনিক, আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে যাব। দীর্ঘ নয়টা মাস আমাদের সামনে এভাবে আমাদের নাস্তানাবুদ করার কোনো মানে হয় না। আমরা আমরা শৃঙ্খলা বাহিনী, এর জন্য শৃঙ্খলার মধ্যে থেকে আমরা নয় মাস সহ্য করেছি, আর না, আমাদের নয় মাসের মধ্যে আমাদের দাবি মানা হয় নাই, কিন্তু এখন আমাদের দাবি তো মানা হয়ই নাই। আমাদের যে প্রতিনিধি, তাকে নানা ধরনের মিথ্যা অপবাদ, বানোয়াট সব গুজব রটায় তার বিরুদ্ধে তাকে গ্রেফতার করা হয়েছে। এটা কোন ধরনের এটা কোন ধরনের স্বাধীন বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা মন খুলে আমাদের কথা বলতে পারবো না? এখনো কি এখনো কি সেই ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিনিজম যায় নাই? এখনো কি আমাদের মধ্যে এই ফ্যাসিস্ট সরকার কি বিরাজমান? আমাদের সামরিক বাহিনী আমাদের ভরসার জায়গা। আমাদের সামরিক বাহিনীর কারণে আমরা নিরাপদে থাকি, আমরা বোধ করি। কিন্তু সেই সামরিক বাহিনী যদি আমাদের সাথে এই ধরনের ফ্যাসিস্ট আচরণ করে, তাহলে আমরা এই রাজপথ ছাড়বো না। আমাদের দাবি, আমাদের সর্বপ্রথম দাবি এখন আমাদের নাইমুল ভাইকে বিনা শর্তে মুক্তি দিতে হবে এবং এর মধ্যে কোনো শর্ত শর্ত দেওয়া যাবে না। এবং আমাদের যে তিন দফা দাবি, অনতি বিলম্বে এই তিন দফা দাবি মানার ব্যবস্থা করা হোক। তিন দফা দাবিতে যা যাদের চাকরিতে পুনর্বহাল সম্ভব সবাইকে চাকরিতে পুনর্বহাল করা হোক এবং।